আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ আমিও ভালো আছি। এখানে আমি আপনাদের সামনে দুইটি সাদা জামা ফুলকারি ডিজাইনের হাতের কাজের ফুল নিয়ে শেয়ার করলাম। এখানে সাদা কাপড়টি হচ্ছে অরবিট কাপড়ের উপরে আমি দুই হাত বহরের কাপড়ের উপরে আমি ফুলটি ফুলগুলো ইউজ করেছি। এখানে আমি মাল্টি কালারের সুতা ইউজ করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা ইউজ করতে পারবেন। এখানে সেলাইগুলো হচ্ছে ডাল সেলাই এবং ফুলগুলো হচ্ছে চাপা ভরাট সেলাই, পাতাগুলো হচ্ছে খেজুর পাতা সেলাই। জামার ফুলগুলো মাল্টি কালার সুতা দিয়ে কাছ থেকে খুব গর্জিয়াস লাগছে অন পিসটি দেখতে। ফুলগুলো আমি নিজেই ড্রয়িং করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা ইউজ করবেন এবং ফুলগুলো ড্রয়িং করতে পারবেন। এখানে আমি সাদা অরবিট কাপড়ের উপরে নীল এবং লাল সুতা ইউজ করেছি। লাল ফুলগুলো সেলাইগুলো হচ্ছে ঘাট ভরার সেলাই এবং নীল সুতার কাজগুলো হচ্ছে খেজুর পাতা সেলাই এবং মধ্যকার সেলাইগুলো হচ্ছে ডাল সেলাই। মধ্যখানে একটি করে ছিট ফুল ইউজ করেছি। জামাটি দেখতে খুব গর্জিয়াস লাগছে। ডিজাইনটুকু হচ্ছে ধানের শীষের ডিজাইন আমি এখানে ইউজ করেছি। সুতাগুলো হচ্ছে সুন্দরী সুতা, আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা ইউজ করতে পারবেন। ফুলের ডিজাইনটুকু খুব দেখতে গর্জিয়াস লাগছে। আজকে আপনারা আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে যারা অসংখ্য ধন্যবাদ।